যাদের এই বয়স 50-এর উপরে বা 45-এর উপরে, তারপর আমার পায়ের গোড়ালিতে এই জায়গায়, ঠিক এই জায়গায় ব্যথা হতো। যদি ব্যথা ভালো না হয় টাকাটা আমার কাছ থেকে ফেরত দিবেন। আমার নাম ইফতেখার উদ্দিন, আমার বাড়ি চন্দনাইশে। আমি এখন বর্তমান অবস্থান হচ্ছে চট্টগ্রামের বহদ্দারহাটে। এটা আমার ওয়াইফে প্রথম অনলাইনে যখন আপনাদের অ্যাডগুলো দেখে, আমি অনলাইনের প্রোডাক্ট আগে কিন্তু বিশ্বাস করতাম না। আমার ওয়াইফের পিরপিরানিতে মানে খুব মানে জোরে সোরে আমার পিছনে লাগতেছে, এই তেলটা আমাকে আনায় দেন। অল্প টাকার ব্যাপার, 700-800-900 টাকার ব্যাপার। তা আমি আমার ওয়াইফের কথায় উদ্বুদ্ধ হইয়া রাজি হইলাম। এরপরে 4-5 দিন দেওয়ার পরে আমার দেখি এক জাদু, মানে জাদুর মতো আমার ওয়াইফের শোল্ডারের ব্যথাগুলো চলে গেছে। তারপরে আমার পায়ের গোড়ালিতে এই জায়গায়, ঠিক এই জায়গায় ব্যথা হতো, মানে অনেক দিন, 2-3 বছর যাবত। তা আমিও 6-7 দিন দেওয়ার পরে ব্যথাটাও সেরে যায়, মানে ব্যথা চলে যায় আর কি। কেউ যদি নিয়ে বিফল হন, কেউ যদি নিয়ে ব্যথা ভালো না হয়, হ্যাঁ, টাকাটা আমি ফেরত দেবো। আমার দরকার হলে ফেসবুকে আমার নাম্বার দেবো, যদি ব্যথা ভালো না হয় টাকাটা আমার কাছ থেকে ফেরত দিবেন। যাদের এই বয়স 50-এর উপরে বা 45-এর উপরে, মানে খুবই তারা এই জিনিসটা ব্যবহার করে খুব ভালো ফল পাবেন।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।